এই ছবিটি রিলিজ করেছিল some time of January February Calcutta তে, এবং তাতে এখানে দমদম অঞ্চলে রাধাশ্রী বলে একটা সিনেমা হাউস ছিল, সেখানে একটা লোক মরেই গেল ভিড়ের ঠেলায়। মানে এত ভিড় হতে আরম্ভ করলো Calcutta তে। গল্পের কি ছিল না ছিল ওটা পরের গল্প, কিন্তু পঞ্চান্ন বছর আগে এরকম একটি অদ্ভুত বিষয় যে ভাই বোনের গল্প, বাবা মার মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে, বাবা আরেকটা বিয়ে করছে, তার কাছে বোনকে রাখা হয়েছে, ভাইকে নিয়ে মা চলে আসছে ইন্ডিয়াতে। গল্পটা স্টার্টিংটা হচ্ছে কানাডাতে। দেবানন্দ দেদার খরচাও করেছিলেন। পরবর্তী অধ্যায়ে তিনি পাইলট হন, প্রশান্ত নাম ছিল দেবানন্দের, এবং নায়িকা করলেন মুমতাজকে, এবং নতুন একটি মেয়েকে নিয়ে আসলেন জিনাত আমান। তিনি নিয়ে আসার পর মুমতাজকে বললেন যে আমার বোনের রোলটাই হচ্ছে কি এই ছবিতে আসল। মুমতাজ, তুমি তো এখন রাইজিং হিরোইন, তুমি তো তেরে মেরে সাপনে বলে আমার সঙ্গে একটা ছবি করলে, তুমি এই ছবিতে আমার বোনের রোল করো। মুমতাজ বললেন, মা একদম না, করলে আমি তোমার এগেনস্টে ওই নায়িকার রোলই করবো। বলছে ওটা তো ছোট, ওটা থেকে তো ওটা বড়। বলে তা হোক, ওটাই হিরোইন। বলে মুমতাজ রাজি হলেন না।